ভাই এই ডিম আপনি তেল ছাড়াই বাজবেন?
ভাই এই ডিম আজকে তেল ছাড়া বাজুম। দেখেন এই যে সিরামিক্স কুটিং এর পাইপের নিয়ে আসছি, বুঝছেন ভাই?
কি কোন ভাই, তেল ছাড়া কি উঠবো?
তেল ছাড়া, তেল ছাড়া, এই যে ভাই তেল ছাড়া আজকে দেখছেন ইতিহাস রেকর্ড ভাইয়া।
এটা তো উঠবো না ভাই।
ভাইয়া তেল ছাড়া দিছি, যদি আজকে তেল ছাড়া না উঠে তাহলে এই 7 পিস সেট আজকে সেল করবো না ভাই।
হ্যাঁ, সেল করবেন না,
ইতিহাসে সেরা দামে থাকবে এবং আজকে আপনি যা কিনবেন আমার এখান থেকে ফ্রি, যেটাই কিনবেন ফ্রি।
ফ্রি।
আজকে যেখান থেকে যতটা প্রোডাক্ট কিনবেন ফ্রি। আর যে কোনো
ভাই এই যে 7 পিস দিচ্ছেন নাকি একেবারে সবার সাথে কম দামে?
সবার চেয়ে ইতিহাস ব্রেক ভাই, ইতিহাস ব্রেক ভাই, ইতিহাস ব্রেক হয়ে যাবে আজকে।
হ্যাঁ,
আজকে যা দিব ইতিহাস রেকর্ড একদম।
রেকর্ড রেকর্ড। আচ্ছা
আপনার ভিউয়ার্সদের জন্য এমন একটা প্রাইস দিব, ধামাকা প্রাইস।
রাসেল ভাই
রাসেল ভাই একটা ধামাকা প্রাইস দিব। এবং আজকে যেগুলো দিয়ে আসছি আজকে দেখেন, এই যে সিরামিক কুটিং অরিজিনাল, বুঝছেন?
একেবারে সিরামিক কুটিং এর,
ভিতরেও সিরামিক কুটিং, বাহিরেও সিরামিক। এবং মেড ইন দেখেন কি লেখা আছে, এই যে আপনি একটু দেখান, মেড কি লেখা, Italy, Design by Italy.
মেড ইন কি লেখা, design by Italy.
এখন আমি আপনাকে বলি, এই যে ডিমটা দিছি, আমরা কিন্তু একটু তেলও দিই না, যে তেল থাকলে কিন্তু সাইডে বাঁচতো, তেল কিন্তু দেই না।
আচ্ছা, মানে অহন তো উঠবো না, উঠবো না।
এই দেখেন আমি আপনাকে বলি, উঠবো উঠবো ভাই, উঠবো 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 না কেন আবার? এই দেখেন ভাই 3500 ওয়াটের চুলাটা চালু দিয়ে দেই। এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই উঠছে ভাই, দেখছেন ভাই উঠতে আছে, এই যে দেখেন উঠতে আছে ভাই, উঠতে আছে ভাই, দেখছেন ভাই উঠছে ভাই, পোড়া লাগছে?
এটা আবার কি চুলা রে ভাই? আচ্ছা উঠতাছে। ও রে দেখেন কোনো পুরা টোরা লাগলো না, তাও আবার
কোনো পোড়া লাগে না ভাই। 3500 ওয়াট দিয়ে দিছি, 3500 ওয়াট।
3500 ওয়ার্ডে রান্না হচ্ছে দেখেন।
দেখছেন ভাই, এই দেখেন এটা দুলে দুলে, দেখছেন ভাই?
আচ্ছা ভাই আপনার চুলার মধ্যে আবার এটা কি?
এটা হলো ইতিহাসের সবচেয়ে সেরা, বুঝছেন ভাই? চুলার মধ্যে আবার দেওয়া আছে ইনভার্টার ভাই, ইনভার্টার দেওয়া আছে। এই দেখাই আপনাকে, একটা চুলা তো আনছি, ইতিহাস সেরা চুলা।
আচ্ছা
এটা হলো আপনার সিলভার কাস্টের চুলা, ভলিউম সিস্টেম। এই দেখেন আমি কোলে নিয়ে কাজ করতেছি, এই যে চালু করে দিছি, চালু আছে ফাংশন, ঠিক আছে?
আচ্ছা চালু আছে।
এই দেখেন 2000, 2800, 3500, 3200, 3500, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
দেখেন চলতেছে। এখন আপনার এটা দিয়ে দেখেন আপনার এই হাতে নিয়ে পাক করতে পারবেন। অনেকে বলতে পারে ভাই শর্ট করবে কিনা, এটা কিন্তু শর্ট করবে না।
হুম
তারপরে এটাতে আছে ইনভার্টার।
হুম
ইনভার্টার কই আছে? এই যে ইনভার্টার। অনেকে নাম শুনছেন যে মুখে মুখে যে ইনভার্টার আছে, ইনভার্টার আছে।
এই যে দেখেন।
আসলে বাস্তবতা কি আপনারা কখনো দেখেন না ইনভার্টার।
আচ্ছা না,
আপনার ভিউয়ার্সদেরকে দেখা যায় এটাকেই বলে ইনভার্টার। তারপরে আপনার এটাকেই বলে ইনভার্টার, ঠিক আছে?
এইটাকে ইনভার্টার বলে। আচ্ছা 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 হ্যাঁ,
তারপরে আরেকটা দেখে আপনি পিছনটা দেখেন, যত চুলা দেখছেন পিছনে কি দেখছেন?
এটা ছিল প্লাস্টিক, স্টিল।
প্লাস্টিক। এটা হলো স্টিল। এখানে আছে কুলিং প্যান, এখান দিয়ে ঠান্ডা বাতাস দিবে, এখান দিয়ে গরম বাতাস বের হবে।
আচ্ছা আচ্ছা
তার প্রমাণটা আপনি দিয়ে দেন, যেটা আপনার ভিউয়ার্সকে দেখেন ভাই এখান দিয়ে গরম বাতাস বের হয় কিনা। দেখছেন গরম বাতাস বের হইতেছে, চুলা কিন্তু রানিং, ঠিক আছে ভাই, গরম বাতাস বের হচ্ছে।
ও আচ্ছা, এদিকে তো বাতাস গরম। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তারপরে আমি দেখাই আরেকটু জিনিস বলি, আমি তো চুলাটা রানিং
এখন এটার মধ্যে 3 বেলা রান্না করলে কারেন্ট বিল কত হইব?
ভাই তিন বেলা যদি রান্না করেন আপনি, যেহেতু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, তাহলে আপনার হাইয়েস্ট 250 থেকে 300 টাকা আসবে।
আচ্ছা,
যদি 250 থেকে 300 টাকার বেশি আসে তাহলে এই বর্ণ এন্টারপ্রাইজ দিবে আপনার দাম, আপনার মানে খরচ দিবে।
এই বর্ণ এন্টারপ্রাইজ খরচটা দিয়ে দিবে।
যদি আপনার বিশ্বাস না হয় এক্সট্রা একটা মিটার টানাবেন, মিটার টানিয়ে তারপরে আপনি এটা ট্রাই করবেন। যদি এর বেশি আসে তাহলে আমাদেরকে ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, যে ভাই আপনি তো বলছিলেন।
তাইলে তো ভাই এই যে 200-300 টাকা যদি সারা মাসে রান্না হয়ে যায় তাহলে তো গ্যাসের মানে দরকার নাই।
এবং ভাই আরেকটাও আছে কাজ, এটা হলো গিয়া ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ।
আচ্ছা
বুঝছেন ভাইয়া?
ওয়াটারপ্রুফ বলতে মানে পানি পড়লেও সমস্যা হবে না।
ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, মানে আপনি মনে করেন পানি পড়লো আপনার এটাতে পানি পড়লো, পানি পড়ার পরে অনেকে আছে ভয় পাইতে পারে ভাই চুলাটা যে পানি পড়লো নষ্ট হয়ে যায় কিনা, ভেঙে যায় কিনা।
হুম হুম
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ভাঙবেও না, নষ্ট হবে না, সাত করে উঠবে, পানিটা চারিদিকে চলে চলে যাবে, এটা চলতে থাকবে, ওয়াটারপ্রুফ অরিজিনাল, বুঝছেন ভাই?
কিন্তু হ্যাঁ, তাহলে এটা পানি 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 দেন। আচ্ছা, পানি আছে।
এবং আপনাকে বলি, এই চুলার মধ্যে আপনার বাসায় যা আছে, লোহার মানে সিলভার দস্তা যা আছে, মাটির পাতিল থেকে আরম্ভ করে ননস্টিক থেকে আরম্ভ করে যা আছে, এটাতে তা আপনি চালাইতে পারবেন, চা দিয়ে পারবেন, আপনার এক্সট্রা কোনো হাড়ি কিনতে হবে না।
হুম, চালাতে পারবেন। আচ্ছা,
বাসাতে আপনার আম্মু মনে করেন 10 বছর আগে 15 বছর আগে একটা পাতিল কিনছে, এই পাতিলটাকে আপনি ফালাই দিবেন? ফালান লাগবে না।
না,
এটা এমন একটা চুলা নিয়ে আসছি, ইনফ্রারেড অরিজিনাল, এটা হলো ডিভাইস দেওয়া, বুঝছেন ভাই? অরিজিনাল ইনভার্টার টেকনোলজি দেওয়া।
ইনভার্টার। আমি এতদিন যাবত আমি লাইভ করি, আমি খালি উপরে লেখা দেখছি ইনভার্টার, আমি ইনভার্টার কিন্তু দেখি নাই।
আপনি যাতে ভাই, আমি তো সেটাই বললাম, ইনভার্টার মুখে বলে কিন্তু কাজে কি, এই যে অরিজিনাল ইনভার্টার।
এই দেখেন একেবারে ইনভার্টার দেওয়া আছে।
এবং আমি এই চুলাটাতে দেখি পানি দিয়ে দেখাই, এই দেখেন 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 ভাইয়া, দেখছেন দেখছেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন ফাটে কিনা দেখেন।
আয় ফাটলো রে ভাই, কি কোন ফাটবো না? দেখেন ওয়াটার প্রুফ চুলা,
অনেকে তো চুলার মধ্যে পানি দিয়ে ভয় পায়, আমি দেখাই আপনাকে। এই যে চুলার মধ্যে পানি দিলাম, এই যে হাত দিলাম, দেখেন দেখেন শর্ট করে কিনা, ঠিক আছে ভাই?
দেখেন কি অবস্থা। আচ্ছা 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 আচ্ছা, কোনো প্রকার কোনো প্রবলেম নাই।
এই যে হাত দিলাম, এই দেখেন পানিটা, ঠিক আছে, পানি আছে। দেখেন চুলা কি বন্ধ হয়েছে ভাই? দেখেন আপনি দেখেন চুলা কি বন্ধ হয়েছে?
তাও আবার 3500 ওয়াট। না না না,
এটা কিন্তু আপনার 3500 ওয়াট, ইচ্ছা করলে আপনি কমিয়ে একদম 200-র মধ্যে করতে পারবেন ভাই। এই দেখেন একদম একদম 200-তে নিয়ে আসছি, আপনি 200-তেও পাক করতে পারবেন, বুঝছেন ভাই?
আচ্ছা পাক করা যাবে। হ্যাঁ,
এটা এমন একটা চুলা, অনেকে বলতে পারে ভাই কয় কেজি পাক করতে পারবেন?
হুম, আপনার তো 90 কেজি হবেন।
আমি কত কেজি ওজন? আমি 90 কেজি না, 85 কেজি ওজন। এই 85 কেজি আপনি পাকাতে পারবেন। এই দেখেন আপনার কাছে প্রশ্ন থাকতে পারে কাস্টমারের যে ভাই এটা ওয়েট নিবে কতটুকু? আমি কিন্তু ইনটেক চুলাটা খুললাম, ঠিক আছে ভাইয়া?
কতটুকু? আচ্ছা,
এই যে ইনটেক চুলাটা খুললাম, এই হলো চুলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু 85 কেজি ওজন, এই যে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে ভাইয়া?
এই দেখেন। আচ্ছা
85 কেজি কিচ্ছু হয় না ভাই। এটা যদি আজকে না কিনেন তাহলে মিস আজকে ভাইয়া।
আচ্ছা
এটা অরিজিনাল চুলা, একদম মানে অরিজিনাল জার্মানি সিলভার কাস্টের। এই যে ভাইয়া সিলভার কাস্টের, বাহিরটা হবে সম্পূর্ণ এসএস, আর এখানে থাকবে একটা কুলিং প্যান, ঠান্ডা বাতাস এখান দিয়ে দিবে, এখান দিয়ে গরম বাতাসটা বের করে ফেলবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনাকে বলি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য যারা আজকে সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই চুলাটা আজকে ফ্রি আছে, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য এই চুলাটা ফ্রি আছে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, তাহলে কমেন্টে যদি দাম বলতে পারে তার জন্য গিফট নাই?
কমেন্টে যদি দাম বলতে পারে তার জন্য গিফট নেই ভাইয়া, তার জন্য আমি গিফট দিব না, কারণ এটা একটা কমন চুলা, আমি এটা সেল করতেছি অনেকদিন তামাই এবং খুব ভালো চলতেছে এবং রিভিউ অনেক ভালো ভালো।
আরে আচ্ছা, আপনারা গিফট না পাইলেন এমনি এমনি কমেন্ট করেন তো দেখি এটার দাম কত হতে পারে।
দাম কত হতে পারে এটা গ্রেস করেন, মানে দর্শকদের বলেন গ্রেস করার জন্য।
যেহেতু একেবারে নতুন আসছে ইনভার্টার একেবারে সহকারে।
নতুন আসছে ইনভার্টার সহকারে, এই যে ইনভার্টার
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত হতে পারে একটু কমেন্ট করে আমাদের জানান।
কত হতে পারে কমেন্ট করে জানান ভাইয়া। তারপরে আসেন আপনি 7 পিসের কথাটা আমি বলতে চাইছিলাম।
আচ্ছা হ্যাঁ, 7 পিসে।
এই 7 পিসটার মধ্যে একটা হলো আপনার ফ্রাই প্যান থাকবে, Fry প্যানটা হলো কি আপনার 24 cm।
Fry pan. আচ্ছা,
তারপরে আসেন, তারপরে একটা মিল প্যান, এই মিল প্যানটা হলো 18 cm।
একটা থাকবে মিল্ক প্যান 18 centimetre.
তারপরে আসেন একটা কড়াই, কড়াইটা হলো 22 cm।
ভাই কোনটা কি পরিমাণ রান্না করা যাবে?
তারপরে হলো সসপ্যানটা 24 cm।
হ্যাঁ, 24 cm
আপনি এই 24 cm saucepan দিয়ে 2 থেকে 2.5 কেজি মাংস পাকাতে পারবেন, রান্না করা যাবে।
রান্না করা যাবে। ওকে
এটা যদি আপনি 3-4 জনের খানা পাকাতে পারবেন, যদি মাছ টাছ ভাজেন বা ইয়ে করেন, কি বলে মাছ তরকারি রান্ধেন, ঠিক আছে।
ওকে ওকে,
আর তারপরে এই মিল প্যানটা তো আর কোনো কথা নেই, এটাতে খিচুড়ি করতে পারবেন, যদি দুধ করতে চান 1 থেকে 1.5 কেজি করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ,
আর এটা তো হলো মাছ ভাজাভাজি বা ভাজি করার জন্য, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এই হলো চারটা, মানে চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটা হলো 7 পিস সেট, তিনটা ঢাকনা, এটা হলো 7 পিস সেট, এটা হলো 7 পিস সেট।
4টা হাঁড়ি 3টা ঢাকনা। আচ্ছা,
তবে ভাই অনেকে বলতে পারে ভাই এটা যেহেতু সিরামিক কুকিং এটা কি ভেঙে যাবে কিনা? ভাই আপনি যে কোনো একটা সেট নেন, এই যে আমি দেখাই আপনাকে, এই সেটটা এই যে আমি ফেলে দিলাম, দেখেন দেখেন কিছু কিছু হয় ভাইয়া, দেখেন কিছু হয়, এই যে কিছু হয় ভাইয়া, যদি ভেঙে যায় তাহলে আমার ভাইয়া, এই যে ভাইয়া দেখেন দেখেন কিছু হয়েছে, আপনি রাগ করছেন বাবির লগে ফালিয়ে দেন, কিচ্ছু হবে না ভাইয়া, এই যে কিচ্ছু হবে না ভাইয়া, দেখেন ঠিক আছে ভাইয়া, কিচ্ছু হবে না, দেখছেন ভাইয়া কিচ্ছু হবে না, এগুলা ভাঙবে না ভাই, এগুলা যত ফালান যেভাবে পালান, আশ্রিয়া ফালান, যেমনে পালান, যেমনে মন্দির এমনি পালান, আপনি র্যান্ডম ইউজ করবেন, স্টিলের খুন্তি, স্টিলের সোফা, যে কোনো জিনিসটা মাজবেন, যদি উঠা যায় আমি দিব।
হুম, আচ্ছা, না, আচ্ছা, বুঝলাম বুঝলাম বুঝলাম। আচ্ছা, এগুলা
তবে এটা ইউজ করার সিস্টেম আছে, ইউজ করার সিস্টেম হলো আপনি এই জিনিসটা ইউজ করতেছেন, গরম হয়েছে, এখন গরম আপনি পাক শাক করছেন, পাক করার পরে এটা ঠান্ডা করবেন, ওয়াশের আগে দিয়া ঠান্ডা করে তারপরে ওয়াশ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে গরম গরম দিলে এই সিরামিক কুকিংটা একটু সমস্যা হয়, সবাই জানে, এই জন্য এটাকে ঠান্ডা করতে হবে প্রথম পাশে।
আচ্ছা, হুম,
ইউজ করার পরে ঠান্ডা করলেন, তারপরে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিলেন, এটা হলো সিস্টেম।
আচ্ছা। মনে করেন আপনি এসিতে আছেন, এখন এসির থেকে যদি আপনি বাইরে বের হন, হ্যাঁ, সেইখানে ধরেন যে 40 ডিগ্রি, আপনি বেরোইছেন হচ্ছে আপনার 20 ডিগ্রি থেকে, তাহলে আপনার বডি সমস্যা হবে না?
বডি সমস্যা না, এটাই তো কথা, এই জন্যই আপনি ওভাবে ইউজ করতে হবে।
একই কথা।
তারপরে আমি বলি ভাই আরো রাখছি হলো দুইটা জিনিস রাখছি, যেটা নাকি এখন ঈদের সময় আসছে স্পেশাল জিনিস, এটা হলো প্রেসার কুকার, এটা হলো 5.5 লিটার, আর এটা হলো 6.5 লিটার।
প্রেশার কুকার
এটা হলো
মানে 1 ঘন্টায় মাংস রান্না হবে 15 মিনিটে,
1 ঘন্টা 15 মিনিট 10 মিনিটে রান্না করবেন।
সেটাই বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কেউ কোরবানি ঈদ সামনে গরুর মাংস সবারই খাইতে হবে, নলি পাকে খাইবে, নলি যদি নরম না হয় তাহলে আপনার মুরব্বী মা বাবা কিভাবে খাবে?
হুম,
এটা দিয়ে আপনি নল্লি পাকাবেন। এটা হলো 6.5 লিটার, ভাই ওজন দেখেন 4.5 কেজি ওজন।
আচ্ছা, অনেক ওজন,
তারপরে এটা আছে 3.5 কেজি ওজন, অনেক ওজন, আমি কিন্তু হাতে ধরছি আপনারা বুঝতে পারছেন অনেক ওজন। আর এটা হলো সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল
অনেক ওজন। কিন্তু ভাই প্রেশার কুকারের ঢাকনা খোলা তো অনেক ঝামেলা।
ভাই, এটা হলো ওয়ান টাচ, আমি দেখাচ্ছি ওয়ান টাচ। আমি একটা কথা বলি, এটা তো ফুল এসএস এর ভাই, মিলু বাইরে তো কেউ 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 দেখেন না, রাসেল বাইরে কেউ দেখেন, উনি কিন্তু সবসময় আপনি পর্দার আড়ালে থাকে কথা বলে, বুঝছেন, আপনাদের সাথে ইন্টারেস্ট নেয়।
না,
আজকে আপনারা নেন, এই যে আমি দেখাই রাসেল বাইরে পুরা দেখা যায়, দেখেন তাকান, এই যে দেখেন দেখেন পুরা দেখা যায় রাসেল বাইরে, দেখছেন?
হায় রে সমস্যা। আচ্ছা, একেবারে চকচকা দেখা যাইতেছে।
হ্যাঁ একদম চকচকা দেখা যায়। তার প্রমাণটা হলো এটা এসএসআর স্টেনলেস স্টিল যদি না হয় এটা কখনো দেখা যাবে না।
আচ্ছা,
এটা হলো ওয়ান টাচ কাজ হয় ভাই, ওয়ান টাচ।
ওকে ওকে,
ওয়ান টাচটা কেমন আমি আপনাকে বলি, এই যে এটা আছে, আমি আপনাকে বলি, এটার মধ্যে লেখা আছে কি হ্যান্ডেলের মধ্যে দেখেন, এই যে কিয়াম কিয়াম, তারপরে এখানে লেখা আছে দেখেন 300 গ্রেডটা দেখেন, এই যে 304 গ্রেড, 304 গ্রেড।
ওয়ান কিয়াম, হুম, কিয়াম 304
এটা হলো সবচেয়ে এসএস এর মধ্যে সবচেয়ে বেস্ট হলো ফুড গ্রেড, যেটা বলে 304 গ্রেড।
SS। আচ্ছা,
এটা যদি আপনারা কেউ মানে এসএস এর সাথে পরিচিত হয়ে থাকেন তাহলে জানেন যে এটা হলো ফুড গ্রেড এবং বাংলাদেশের মধ্যে মানে বিশ্বের মধ্যে সবচেয়ে এটা হলো সবচেয়ে ভালো এসএস। এটা দিয়ে আপনারা এটা ক্যাম কোম্পানি করছে, আর এটা সুনামধন্য একটা কোম্পানি, ক্যাম কোম্পানি, অল বিশ্বে চলে এই মালটা।
ওকে ওকে,
আর এটা ওয়ান টাচের সিস্টেমটা আমি দেখাই, এই দেখেন আমি এক হাতে এই যে এটা খুললাম, এই যে ওয়ান টাচ, ঠিক আছে, খোলার পরে খুলে ফেললাম, দেখেন আপনার হাতে কিছু করা লাগলো না।
টাচ একেবারে দেখেন, এই দেখেন, দেখেন অনেক গভীর, কিন্তু অনেক গভীর।
আর এটার গভীরটা দেখেন কত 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 গভীর, এটা দিয়ে আপনি 3.5 কেজি থেকে 4 কেজি পাক করতে পারবেন, বুঝছেন ভাই।
আচ্ছা,
আবার বলে ভাই লকটা কেমনে লাগাবেন, লকটা এখানে দেখেন একটা এরো চিহ্ন আছে, ঠিক আছে, এখানেও দেখেন একটা এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নতে আপনি সমান করে লাগান, এই যে বসাবেন, এই যে এরো চিহ্নটা দিয়ে দিলাম, এই যে দেখেন এই টান দিলাম, লেগে গেছে।
এরো চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ এরো চিহ্ন দেওয়া আছে, বসাবেন, হ্যাঁ একেবারে ইজি, দেখেন
হ্যাঁ ইজিলি। অনেকে আছে আগের মতো ওই যে মানে এইভাবে ঢাকনা দিয়ে ধাক্কা ধাক্কি করে, ধাক্কা ধাক্কির দিন নাই, উপরে ফালাবেন, উপরে ফালিয়ে টান দিবেন, বাস এই যে লক হয়ে গেছে। এটা হলো 6.5 লিটার, এটা হলো 5.5 লিটার।
হয়ে গেল। 5.5 লিটার।
তারপরে এবারে ওটা একটু রাখি, তারপরে আরেকটা রাখছি ভাই, আমি এটাকে পাগলা ব্লেন্ডার বলি, পাগলা ব্লেন্ডার, যেটা লাগে পাগল বাংলাদেশ, পুরা পাগল বাংলাদেশ না একদম মানে এশিয়া মহাদেশ সব পাগল, এটার জন্য একটা পাগলা ব্লেন্ডার রাখছি।
আচ্ছা
এই পাগলা ব্লেন্ডারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এটা হলো স্টিলের বুশ, হ্যাঁ পাগলা ব্লেন্ডার, এটা হলো স্টিলের বুশ, এই যে এটাও স্টিলের বুশ, এটা হলো 800 গ্রাম, ঠিক আছে, এটাও স্টিলের বুশ, এটা হলো 2.7 লিটার।
আচ্ছা, মানে পাগলের জন্য সবাই পাগল। আচ্ছা, হ্যাঁ আগে কিন্তু থাকো প্লাস্টিকের।
হ্যাঁ আগে থাকতো প্লাস্টিকের ভাই, দুইটা গুড়ান দাও হলুদ করার সময় প্লাস্টিকের মধ্যে দুইটা গুড়ান দিবেন, প্লাস্টিক নাই হয়ে গেছে, বুঝছেন ভাই।
আচ্ছা <laughs>
আবার মার্কেটে আসেন 100 টাকা গাড়ি ভাড়া দিয়া 20 টাকা দিয়ে লাগিয়ে নেন, কিন্তু তার চেয়ে আপনি এটা একটা নিয়ে যাবেন, অক্ষয় অক্ষয় জিন্দিগি, জীবন আর সমস্যা হবে না।
আচ্ছা, সমস্যা হবে না। হ্যাঁ এখন ভাই স্টিল তো সমস্যা হবে না, মোটর তো জ্বলে দেবো।
এই গেল দুইটা ঝক। আর এই হলো মোটরটা ভাইয়া, ভাই মোটরটাও স্টিল, এই যে মোটরের বুশটাও স্টিল, এবং এই দেখছেন বুশটাও স্টিল।
হ্যাঁ মোটরের বুশ স্টিল, কিন্তু ভিতরে তো ভাই হ্যাঁ
এবার আমি বলি আপনাকে, এটা হলো 1600 ওয়াট, 22,000 RPM।
আচ্ছা হ্যাঁ
বল বেয়ারিং কখন নাম শুনছেন? ব্লেন্ডারের ভিতরে বল বেয়ারিং থাকে, শুনছেন?
শুনছি তো, এই ব্লেন্ডারেই এটাই শুন, দেখেন বিয়ারিং, এটার মোটর কিন্তু বিয়ারিং মোটর।
এটাই সেটা, এই যে ball bearing, double ball bearing, দেখেন লেখা আছে, হ্যাঁ বেয়ারিং মোটর। আর এটার কভার কিন্তু 100% কভার, এই যে লেখা আছে 100% কভার, ঠিক আছে ভাই।
আচ্ছা এই দেখেন, এটাই বলতেছিলাম, কপার কয়েলের হবে।
কপার কয়েল, কপার কয়েল, এটা যদি কখনো কেটে যায়, কোনো নষ্ট হয়ে যায়, এটা বন্ধ হয়ে গেল, মনে করেন আপনি 1 কেজি হলুদ করছেন, ঠাস করে বন্ধ হয়ে গেছে, আপনার ভয় পাওয়ার কিছু নাই।
হ্যাঁ
এই যে পিছনে একটা লাল চিহ্ন আছে দেখেন, এই যে লাল, এটা আরো লম্বা হয়ে যাবে, এটা ধরে চাপ দিবেন, এটা আবার চলা আরম্ভ করবে, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম
এটার মেড ইন হলো ইন্ডিয়া, বুঝছেন ভাই, মেড ইন ইন্ডিয়া।
ইন্ডিয়া।
দুইটা জগ থাকবে, এই দুইটা জগের গ্যারান্টি থাকবে, জংমরিচার গ্যারান্টি থাকবে 100 বছর, এক বছর 100 বছরের মধ্যে জং মরিচা বললে জগ দিয়ে জমা দিবেন, নতুন নতুন নিয়ে যাবেন। আর এই মোটর আর এগুলার গ্যারান্টি হলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
যদি 1 বছরের মধ্যে আপনি নষ্ট করতে পারেন তাহলে আপনি বন্যা এন্টারপ্রাইজে এরকম একটা প্যাকেট নিয়ে আসবেন নষ্ট করে, এরকম একটা প্যাকেট নিয়ে আমাকে দিবেন, আমি এরকম একটা প্যাকেট আপনাকে দিয়ে দিব সাথে সাথে।
চেঞ্জ, আচ্ছা
মানে এটা চেঞ্জ গিফট, মানে এটা হলো রিপ্লেসমেন্ট যেটাকে আমরা বলি।
রিপ্লেসমেন্ট,
একটা নষ্ট হয়েছে আমার কাছে দিবেন, আর একটা আপনাকে দিয়ে দিবে 1 বছরের মধ্যে। এবার আসেন আপনার 10 বছরের আছে
ওকে। মানে আপনার ব্লেন্ডারটাই এতটাই গ্যারান্টি যে আপনার কিছুদিন পরে নষ্ট হয়ে যাক, একেবারে পরিবর্তন করে নিতে পারবেন।
একদম পরিবর্তন করে। আর এটা 10 বছর থাকবে ওয়ারেন্টি, 10 বছর, 10 বছর।
আচ্ছা,
আমি একটু চালাই, লাইন দেওয়া আছে কিনা জানি না, আছে। এই যে ভাইয়া দেখেন, আমি একটু চালাই দেখেন, এই যে ভাই দেখেন, দেখছেন?
লাইন দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই দেখেন এটার বাতাসটা দেখেন ভাই, বাতাসটা দেখছেন, দেখছেন মিলু ভাই, বাতাস দেখছেন?
দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদিও আমার চুল ছোট ছোট বোঝা যাইতেছে না, ঠিক আছে? হ্যাঁ, আমি আরেকটু দেখাই আপনাকে। এই যে আমার পাঞ্জাবিটা দেখেন, এই যে দেখেন, দেখছেন কেমন উঠতেছে?
দেখেন এটা কিন্তু মোটরের শক্তি।
এটা হলো মোটরের শক্তি। বলে ভাই এটা দিয়ে আপনি কি বুঝাইতে চাইছেন, এটা যে কত শক্তিশালী ব্লেন্ডার, এটা আপনাকে বুঝাইতে চাইতেছি কত শক্তিশালী ব্লেন্ডার।
হুম হুম হুম,
এখন কত হলো ভাই, এই ব্লেন্ডার যদি কেউ আমাকে নেয়, আমার কাছ থেকে নেয় আজকে, এটাও ডেলিভারি খরচ ফ্রি, বুঝছেন ভাই?
ডেলিভারি খরচটা একেবারে ফ্রি।
ডেলিভারি খরচ ফ্রি। আমার আজকে যা নিবে, যেহেতু সামনে কি ঈদ, কুরবানি ঈদ, এটার সাথে এই ব্লেন্ডারটার সাথে আপনার এই বুশটা আবার আছে ফ্রি। এই যে একটা বুশ আছে, তারপরে তিনটা নব আছে, এই নবগুলা তিনটা নব আছে, এটা ফ্রি।
হুম হুম হুম
এখন আমি বলি আপনাকে, যদি কেউ আজকে আমার কাছ থেকে কোনো একটা প্রোডাক্ট কিনে তাহলে ডেলিভারি খরচ ফ্রি।
হুম
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এরকম না যে কুরিয়া থেকে আপনাকে নিতে হবে, আপনার বাসা আছে এখানে, আপনি যাইতে হইব সেই মিরপুর মাল নিতে, সেটা হবে না। আপনার বাসায় গিয়ে মাল পৌঁছিয়ে দিবে। যদি কেউ পৌঁছিয়ে না দিতে চায় আমাদেরকে ফোন দিবেন মার্চেন্টদেরকে যে ভাই আপনি তো বলছিলেন পৌঁছিয়ে দিবে, এই ঘটনা, তখন আমরা এটা ইয়া করার ব্যবস্থা করব।
হুম, আচ্ছা,
এখন আপনি যদি এই ব্লেন্ডারটা নেন তাও আমার কাছে ডেলিভারি খরচ ফ্রি, এটা নেন তাও ডেলিভারি খরচ ফ্রি, এটাও নেন ডেলিভারি খরচ, যেটাই নিবে ডেলিভারি খরচ ফ্রি।
হুম,
তবে আমি আপনাকে বলি আজকে কত মিনিট হয়েছে ভাই জানি না, হ্যাঁ কত ভিউয়ার্স আছে আজকে আপনাদের লাইভে?
800 800।
800 আছে। 800 ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকে যেই প্রোডাক্ট নেবেন ডেলিভারি খরচ ফ্রি, যেই কোনো দুইটা আইটেম নেবেন 16টা আইটেম গিফট, 16টা আইটেম, এই 16টা আইটেম গিফট থাকবে, আমরা লাস্টে দেখিয়ে দিচ্ছি।
এই 16টা আইটেম গিফট, মানে আমিও অপেক্ষায় আছি।
আমি আপনাকে বলি এই সেটটা যদি আজকে নেন, এই সেটটা হলো গিয়া একটা হলো 24 সিএম পাইপেন, একটা হলো 18 সিএম মিল পেন, একটা হলো 22 সিএম কড়াই, একটা হলো 24 সিএম সসপ্যান।
হুম, এটা তো দেখাইলেন। হ্যাঁ, সসপ্যান।
এই সেটটা যদি আজকে কেউ নেন, মার্কেটে যদি আসেন, এই মার্কেটে এটার দাম হলো 3500, 4000 থেকে 4500 টাকা।
হুম হুম,
আর আপনি যদি আজকে নেন আমার কাছ থেকে ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি, অনলি 3500 টাকা, অনলি 3500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেটটা যদি নেন আপনি, হ্যাঁ আমি জানি না কোথায় পাবেন কিনা, এই দামে আমি জানি যে পাবেন না কোথাও।
এই দামে আসলে কোথাও পাওয়া যাবে না।
এটা হলো 3500 টাকা, অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি।
হুম,
এই 7 পিস সেটটা যে আমার কাছ থেকে নেবেন 3500 টাকা পড়বে, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
এখন ভাই দুইটা কিনলে 16টা ফ্রি।
গেল এটা 16টা ফ্রি, ওটা একটু দিচ্ছি ভাই। হ্যাঁ গেল 7 পিসের দাম, 7 পিসের দামটা গেল। এবার আসেন আপনি আমাকে বলি আপনাকে, এই যে এবার আসেন হলো প্রেসার কুকারে। এই প্রেসার Cooker হলো 6.5 লিটার একটা, 5.5 লিটার একটা, বুঝছেন ভাই?
Pressure cooker. হুম,
এটা আপনাকে মাংস ভাগ করে দিবে 8 মিনিটে।
আচ্ছা
এবং আপনার ভাই বন্ধু বা ভাবি যারা আছে, আত্মীয় স্বজন সবাই খুশি হয়ে যাবে এই প্রেসার কুকার দেখলে।
আচ্ছা,
এই প্রেসার কুকারের দাম মার্কেটে আসলে 4500 5000 টাকা, 6.5 লিটার।
হুম,
এই 6.5 লিটার যদি আজকে নেন আপনি 3250 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
6.5 লিটারটা।
6.5 লিটার 3200 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা, হুম,
তারপর এটা আছে 5.5 লিটার 3250, সরি 6.5 লিটার হলো 3250 টাকা ডেলিভারি খরচ ফ্রি। আর 3200 টাকা 5.5 লিটার ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা,
এটা 3200 টাকা ডেলিভারি খরচ ফ্রি, 3250 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
ওকে।
এটা হলো ভাই আমি আপনাকে বলি, জানি আপনারা তো অনেকে ভিডিও দেখেন, হাজার হাজার ভিডিও হচ্ছে ইউটিউবে। আমি চ্যালেঞ্জ করলাম যদি এইসব দামে পান তাহলে আপনি আমাকে জানাইেন, বুঝছেন ভাইয়া?
আপনি এত কমে দিতে পারেন কেমনে?
হ্যাঁ আমি এটা দেওয়ার কারণটা হলো ভাই, আমি মার্কেটে একটু টুকিটাকি হোলসেল করি, বুঝছেন ভাই?
আচ্ছা,
সবাই মোটামুটি আমার কাছ থেকে মালমূল নিয়ে একটু সেল করে। কারণ আমি চাইতেছি ভিউয়ার্সরা, আপনার ভিউয়ার্সরা একটা করে মাল নিক, যাতে আমি যেই দামে হোলসেল করি এই দামটা যাতে পায়, এই জন্য আমি এই দামে দিচ্ছি, বুঝছেন ভাইয়া?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
গেল এটা প্রেসার কুকারটা। এবার আসেন আপনি একটা কালো গোড়া রাখছি, একটা সাদা গোড়া রাখছি। এটা হলো আপনার এই যে অন করবেন আপনি, এই যে স্যুপ টিপ দিলেন 3500 ওয়াট চলে আসছে।
একই চুলা চলে আসলো,
এখন আপনি যদি কমাতে চান, এই যে মাইনাস করতে চান মাইনাস করতে পারবেন, ঠিক আছে ভাইয়া? প্লাস করতে চান প্লাস করতে পারবেন, ঠিক আছে?
মানে একই চুলা কালার দুইটা।
একই চুলা, এটা হলো ভলিউম ছাড়া, এটা শুধু টাচ, ঠিক আছে ভাইয়া?
হুম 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 হুম
এটা হলো কালো গোড়া, আর এটারে আমি বলি সাদা গোড়া। এটাও অন করলেন, এই যে ফাংশনে দিলেন, এখন আপনার মতো করে আপনি ঘুরান, এই যে 1600 3200 যা মন চা ঘুরান হইলো, ঠিক আছে ভাইয়া?
হুম হুম হুম
এটার হলো ভলিউম আছে, আপনার বৃদ্ধ মা বাবা আছে না বাসায়, অনেকে জানে না কাজ করতে, এটা নিয়ে দেন আপনি, মানে গ্যাসের চুলার মতো ভলিউম ঘুরাবে আর এটা বাড়বে, ভলিউম ঘুরাবে আর কমাবে, বুঝছেন ভাই?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, লাইভে আছি।
এই দুইটা আছে, একটা সাদা একটা কালো।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা যদি আজকে নেন ভাই, মার্কেটে আসলে 5500 6000 টাকা সেলটা সবাই জানে।
হুম হুম,
একটা চুলা নিতে হলে ভালো চুলা 6000 6500 বা 5500 টাকার নিচে নাই।
নাই।
যদি আজকে আপনার লাইভ দেখে কেউ নাই, আমার এই লাইভ দেখা, এটা হলো 4500 টাকা রাখবো, এটাও 4500, এটাও 4500 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা, মানে একেবারে ইনভার্টার সংযুক্ত করা দেখেন।
হ্যাঁ ইনভার্টার সংযুক্ত, এটা তো ইনভার্টার আছে, এটা তো ইনভার্টার আছে এখান।
আচ্ছা, আবার হচ্ছে এখানে হ্যান্ডেলটাও দেওয়া আছে।
হ্যাঁ এই যে হ্যান্ডেলটা হলো সবচেয়ে ভালো সুবিধা, কারণ হাত দিয়ে ধরার জন্য হ্যান্ডেলটা সুবিধা।
চমৎকার। না না, সুবিধা, দেখতেও কিন্তু অনেক অনেক সুন্দর,
এবং কিউট ভাই, সাদা হলে কি এটা কিন্তু gorilla glass, gorilla glass, এটা কখনো ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না।
gorilla glass.
যদি ভেঙে যায় ফেটে যায় তাও আমি চেঞ্জ দিব, সমস্যা নাই, আপনি যোগাযোগ করবেন, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এটা হলো 4500 টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
হুম,
আবার আছে এই যে পাগলা ঘোড়াটা, যেটা বলছিলাম আপনাকে, পাগলা ব্লেন্ডার, এটাকে মাথা নষ্ট ব্লেন্ডার বলি আমি, কারণ এটাতে আমি ইট করে দেখাইছি, হলুদ করে দেখাইছি ভাই, এটা দেওয়ার সাথে সাথে গ্রুম করে শেষ হয়ে যায়।
হুম
এই ব্লেন্ডারটা যদি আজকে কিনেন, মার্কেটে আসলে 5,500, 8,500, 7,500 নিবে।
হুম
যদি আপনি আমার কাছ থেকে নেন 6,500 টাকা ডেলিভারি খরচ ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি 6,500 টাকা, 6,500 টাকা।
ডেলিভারি খরচটা ফ্রি, 6,500 টাকা।
এবার গেল একটা ব্লেন্ডার 6,500 টাকা ডেলিভারি খরচ ফ্রি। এটা হলো 5.5 লিটারের প্রেসার কুকার 3,200 টাকা ডেলিভারি খরচ ফ্রি। এটা হলো 6.5 লিটারের প্রেসার কুকার 3,250 টাকা ডেলিভারি খরচ ফ্রি। এটা হলো 4,500, এটাও 4,500, এটাও ডেলিভারি খরচ ফ্রি।
হুম
এবার আসেন, যদি কেউ একটা ব্লেন্ডার একটা চুলা অথবা একটা চুলা একটা 7 পিস, ঠিক আছে, যেটাই নিবে, যে কোনো দুইটা আইটেম নিলে 16টা আইটেম গিফট।
ভাই 16টা ফ্রি। হুম
এই 16টা আইটেম কি আছে আমি দেখাই আজকে।
আচ্ছা, মানে যে কোনো দুইটা প্রোডাক্ট যারা নেবেন তারা কিন্তু 16টা আইটেম ফ্রি পাবেন।
হ্যাঁ, 16টা আইটেম ফ্রি পাবেন,
আচ্ছা, 16টা আইটেম কি কি সেটা ভাই দেখাচ্ছে।
16টা আইটেম ফ্রি। এই যে আমি বলি, এই 4টা মাজুনি, এটা হলো আপনি এটা ওয়াশ করতে লাগবে, 4টা মাজুনি।
4টা মাজুনি। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তারপরে আছে 9 পিসের মেজারমেন্ট কাপ, এটা কিন্তু সবার কাজে লাগে পাক করতে, কেক বানান, ফুটিং বানান, বা বাসায় ওই যে তরকারি রান্ধেন, মাপ তো 1 কাপ, 1.5 কাপ, 2 কাপ, 1.25 কাপ, এই কাপগুলো সব দেওয়া আছে 10 পিস, 9 পিস, 9 পিস এই সেটটা আছে ফ্রি, ঠিক আছে, 9 পিস আর হইলো 4 পিস, কত হইলো 13 পিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, 10 পিস, 9 পিস। আচ্ছা 13,
আর আছে দুইটা খুন্তি দিয়ে দিব, এটা লাড়াছাড়া করানোর লিগে দুইটা খুন্তি, 13 আর 2 কত 15 পিস।
আচ্ছা 15।
আর সাথে দিয়ে দেবে একটা অ্যাফ্রন, কারণ কাজ করতে গেলে অনেকের শরীর ভিজে যায়, এই অ্যাফ্রনটা, হ্যাঁ অ্যাফ্রনটা পরে কাজ করবেন, কখনো কাপড়টা নষ্ট হবে না, ময়লা হবে না, আপনার কাজ শেষ, অ্যাফ্রনটা খুলে রাখবেন, এটাও আজকে ফ্রি, বুঝছেন ভাইয়া?
এই যে এইরকম একটা অ্যাপ্রন, এই হচ্ছে 16।
এই 16 পিস ফ্রি আজকে।
আচ্ছা, এইগুলা কিনতে গেলেও তো মার্কেটে কত লাগতো?
এগুলা কিনতে গেলেও ভাই 500 টাকা লাগবে মার্কেটে, যদি আপনি কিনতে যান এটা কিনতেও 500 টাকা লাগবে।
500 টাকা লাগবে।
তবে আজকে যে কোনো দুইটা আইটেম কিনবেন আপনি ফ্রি। তারপরে আমি বলি আপনাকে অর্ডার দেওয়ার সিস্টেমটা, যদি কেউ সরাসরি বর্ণ এন্টারপ্রাইজে আসেন, বর্ণ এন্টারপ্রাইজে আসলে এই যে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
আচ্ছা হুম আর অনলাইনে দেখে যারা কিনবে
আর অনলাইনে যারা দেখে কিনবেন তারা হলে এই যে ইমো হোয়াটসঅ্যাপ আছে দুটোটা নাম্বারে কেউ ফোন দিবেন না, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বেশিরভাগ, কারণ আমাদের অনেক ফোন ওয়েটিংয়ে থাকে। আপনি যদি মানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন যে ভাই হ্যালো আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব, আপনার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে দিব। তবে যদি আপনি এই প্রোডাক্টগুলো কোনো একটা প্রোডাক্ট নিতে চান, ডেলিভারি খরচ তো ফ্রি আছেই, দুইটা মাল নিলে 16টা আইটেম ফ্রি আছে, তাও আছে। এখন আপনি যদি নিতে চান তাহলে আমাদেরকে ঢাকা এবং ঢাকার বাইরে অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি তো দিয়ে দিছি, বাসায় দিয়ে দিব। তবে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করার আগে আপনি একটা ভিডিও কল দিবেন।
হুম
ভিডিও কল দেওয়ার কারণটা হলো এখন অসাধু ব্যবসায়ী অনেক বেড়ে গেছে, কারণ টাকা নেওয়ার জন্য তো আপনাকে মেসেজ দিবে, মেসেজ করবে, টাকা নেওয়ার পরে আর দেখবেন নাই, ফোন বন্ধ।
হুম আচ্ছা।
এই জন্য আপনি শিওর হবেন যে এই দোকানদার কিনা এবং এই বর্ণ এন্টারপ্রাইজের বাবু ভাই কিনা, বাবু ভাই যে কথা বলছে বাবু ভাই কিনা, এই নাম্বারে শিওর হয়ে ফোন দিয়ে তারপরে আপনি কেনাকাটা করবেন, বুঝছেন ভাইয়া?
হুম আচ্ছা আচ্ছা ওকে, তাহলে যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে কিন্তু এই 16টা আইটেম আপনারা একেবারে ফ্রি পাচ্ছেন। আবার 7 পিস কিন্তু সবার চেয়ে কম দামে আপনারা যাচাই করে কিনবেন। আচ্ছা, তো একটু পরে একটা লাইভে যাবো, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি বর্ণ এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।